আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা জানব কিভাবে আমরা আমাদের কম্পিউটারে স্ক্র্যাচ প্রোগ্রামিং চর্চা করার জন্য অফলাইন এডিটর বা অফলাইন আইডিই ডাউনলোড করতে পারি। সো আমরা জানি যে আমরা স্ক্র্যাচ প্রোগ্রামিং অনলাইনে কোনো একটা ব্রাউজারে সরাসরি করতে পারি, অথবা চাইলে আমাদের কাজের সুবিধার জন্য অফলাইনেও ডাউনলোড করতে পারি। এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে এই অফলাইনে তাদের আইডি বা ডেভেলপমেন্ট এনভায়রনমেন্টটা ডাউনলোড করতে হয়। এজন্য আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। সো আমার এখানে উদাহরণ হিসেবে আমরা গুগল ক্রোম ওপেন করছি। ওপেন করলাম। গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজার ওপেন করে আমরা চলে যাব এর উপরে সার্চ অপশনে। সার্চে গিয়ে আমরা লিখব হলো ডাউনলোড স্ক্র্যাচ। ডাউনলোড স্ক্র্যাচ লিখে সার্চ দেব। ডাউনলোড স্ক্র্যাচ লিখে যখন আমরা সার্চ দিলাম, তখন আমাদের এখানে স্ক্র্যাচ অফলাইন এডিটর এর এই সার্চ অপশনটা চলে আসবে। অর্থাৎ স্ক্র্যাচের যে website scratch dot M I T dot edu, এখানেই ডাউনলোড সেকশনে এটা আছে। সো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের এখানে দেখাচ্ছে যে আমরা এটা উইন্ডোজের জন্য ডাউনলোড করতে পারি, ম্যাকের জন্য ডাউনলোড করতে পারি যাদের ম্যাক ওএস, বা অ্যান্ড্রয়েডের জন্য ডাউনলোড করতে পারি। অর্থাৎ ফোনেও স্ক্র্যাচ চর্চা করা যায়। ফোনের ফোনের জন্য একইভাবে আমরা ফোনের ক্রোম ব্রাউজার থেকে সার্চ করে ডাউনলোড করতে পারবো। সো ফোনের ডাউনলোডটা আমি এখানে দেখাচ্ছি না, কারণ স্ক্র্যাচ মূলত পিসিতে চালিয়েই বেশি সুবিধা। ফোনেও ইউজ করা যায়, ফোনে সার্চ দিয়ে ডাউনলোড করা যাবে। সো এইখানে আমরা দেখব যে দুইটা ডাউনলোড অপশন আছে, একটা হলো ফ্রম মাইক্রোসফট স্টোর আর একটা আছে ডিরেক্ট ডাউনলোড। আমরা ডিরেক্ট ডাউনলোডটা করব। এই ডিরেক্ট ডাউনলোডে ক্লিক করলেই এটা এই যে উপরে দেখা গেল, এখানে আমাদের কিন্তু ডাউনলোডটা এই যে ডাউনলোড অপশনে শুরু হলো। তো এখানে সরাসরি ক্রোমে ডাউনলোড হচ্ছে। এখানে যদি আমি একটা ক্লিক করি, দেখাচ্ছে ক্রোমে ডাউনলোড হচ্ছে। আমাদের যাদের কোনো ডাউনলোড ম্যানেজার ইনস্টল করা আছে তাদের সেই ডাউনলোড ম্যানেজার দিয়ে ডাউনলোড হবে। সো এটা মোটামুটি একশো ষাট মেগাবাইটের একটা ফাইল। এটা আমি পজ করলাম কারণ একটু আগেই আমি আসলে ওই সেম ফাইল ডাউনলোড করেছি। সো একবার যখন এটা ডাউনলোড হয়ে যাবে, আমরা সেই ফোল্ডারটা ওপেন করব। সেই ফোল্ডারটা যখন আমরা ওপেন করব, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে স্ক্র্যাচ সেটআপের ফাইল, এটাকে আমরা রাইট ক্লিক করব, এটাকে আমরা ওপেন করব। ওকে, তারপরে বলছে যে এটা ইনস্টলেশন অপশনটা আমি ফর অল ইউজার্স এর জন্য ইনস্টল করব এই পিসিতে। তারপর একটা প্রম্পট করবে, ইয়েস। তারপরে একটু সময় নেবে। ওকে, ডাউনলোড হয়েছে। এবার আমরা ইনস্টলও হয়ে গেল। এবার আমরা রান করব, ফিনিশ দেব। ফিনিশ দিলে এটা রান করবে।
এই যে স্ক্র্যাচ চালু। এতটুকু আমাদের স্ক্র্যাচ কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে ইনস্টল করতে হয়, এটা হয়ে গেল। তারপর এই স্ক্রিনটা যে দেবে, এই স্ক্রিনটাতে আমরা দেবো যে do not share my usage data, do not share my usage data দেবো, দিয়ে ক্লোজ করে দেবো। এই তো আমাদের প্রজেক্ট রেডি। এখন আমরা যদি কেউ চাই পরবর্তীতে এখানে আমার অ্যাকাউন্টের সাথে এটাকে লিঙ্ক করতে, এটা কিন্তু আমার অফলাইনে হলো। দেন আমরা যদি চাই এখানে আমি লগ ইন করতে, সেটা ডিফারেন্ট ওয়ে, বাট এইটা এখন আমার এই কম্পিউটারে আমি যা ফাইল করব এগুলো সব এখানে আমার কম্পিউটারে সেভ করা যাবে। সো এতটুকুই হচ্ছে স্ক্র্যাচ ডাউনলোড করা এবং ইনস্টল করার কাজ। বাকি কাজটা আমরা ধাপে ধাপে শিখব যে কিভাবে আমাদের এই বিল্ডিং ব্লকসগুলো দিয়ে বিভিন্ন গেম, বিভিন্ন অ্যানিমেশন, বিভিন্ন জিনিস আমরা বানাতে পারি। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।